আপনার নাম?
মানিক।
মানিক। পিতার নাম?
শাহাবুদ্দিন আহমেদ, রাষ্ট্রপতি, বাংলাদেশ সরকার।
মানে?
বুঝেন নাই? বাংলায় কইছি, শাহাবুদ্দিন আহমেদ, মহামান্য রাষ্ট্রপতি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার।
ফাজলামো করবেন না, সময় নেই। আমাদের এই পুরো এলাকার ভোটার লিস্ট একদিনের মধ্যে করতে হবে, ঠিক করে বলেন।
কি ঠিক কইরা কমু? আমি জানলে তো আমি ঠিক কইরা কমু। অবাক লাগতেছে, আমি জানি না আমার মা বাপকে। এই দেশে 12.5 কোটি মানুষের প্রতিপালক কে? আমাদের প্রেসিডেন্ট না?
হ্যাঁ।
সেই প্রতিপালক হিসাবে উনি আমার পিতা। আমি জারজ বইলা আমার পিতার নামের ঘরটা যদি ফাঁকা থাকে তাইলে আমি ভোটার হইতে পারবো না।
কি বলছেন?